তোর বাচ্চা আজকে আমাকে পলানোর কথা ছিল, তুমি যদি সময় মতো না হও না তোমার খবর আছে।
এই যে আমি গোসল করতেছি, গোসলটা শেষ করে আইতাছি।
দেরি করো না কিন্তু, দেরি করলে কিন্তু ঝামেলা হয়ে যাইব। কই আমি এসে বইসা আছি, কই তুমি?
সর্বোচ্চ 20 মিনিট লাগবে।
কই গেলা?
ভাই কেডারে, খোদার কসম, এই মাটির কসম, যতদিন ওরে আমি মারতাছি জুতা আমি পরুম না। পরে আগে আমি মারুম, তারপরে আমি জুতা পরুম।
কেন যে এত মারামারি করেন বুঝি না, নিশ্চয়ই গুন্ডামি মাস্তানি করে আসছেন।
তুই সকালে গেলে আমার বৌমা আনতে, আমার বৌমা কই?
হেনা কোথায় তুমি?
আমি হেনার বাপ।
চাচা হেনা কোথায়? চারোদিকে এমন বিয়ের বাজনা কেন?
এই বাড়ি ছাড়িয়া পালাইতে যেতেছে, ধইরা এনা বিয়া দিয়ে দিছে।
না, আমি বিশ্বাস করি না। আমার বন্ধু বান্ধব আমার মানা করছিল হেনা নামে কারো লাগে প্রেম করিস না, কারণ হেনা নামে কারো লাগে প্রেম করলে নাকি হেনার বিয়ে হয়ে যায়। কখন দেখতেছি আপনি এটা সত্যি করে দিলেন।
বিয়ে হয়ে গেছে, আগেই কইছিলাম হেনার লগে প্রেম করিস না।
লাঠিটা আমার দে। এই জহির বাইরে আয়। জহির, এই জহির।
এই পাটোয়ারি বাইরে।
কে বাজান তোমরা?
এটা জহিরের বাড়ি না?
হ্যাঁ, এটা জহিরের বাড়ি।
জহির একটু ডাইকা দিবেন, ওর সাথে আমার কথা আছে।
ওরে কেমনে ডাকমু, ও তো এতক্ষণে সৌদি আরব।
মানে?
মানে আজকে সকালে ওর ফ্লাইট আছিল, ও কালকে রাতে ঢাকা চলে গেছে।
বন্ধুর পাউডার আমার যাবে নষ্ট হই, আর ফলে কবে আইবার কবে আমার বন্ধু জুতা পরবে।
কেন বাবা, কি হয়েছে? তোমরা কারা?
আমরা জহিরের বন্ধু।
মিথিলা, ও মিথিলা, জহিরের বন্ধু এরা। ওর একটু ঘরে নিয়ে বয়, চা দে, আমি বিস্কুট নিয়ে আইতেছি। আসো বাজান, আসো আসো আসো।
এই কি আপনারা?
আপনি কেমন আছেন?
ভালো। আপনারা কি সত্যি ভাইয়ার বন্ধু?
হ্যাঁ, আমরা জহিরের বন্ধু।
আপনার পায়ের স্যান্ডেল কই?
কুত্তায় খেলেছে, চামড়ার জুতা তো মুরগির চামড়া দিয়ে বানাইছিল মনে হয়, খেলেছে।
হাতে লাঠি কেন আপনাদের?
আর ওই যে কুত্তা লয়ে গেছে না জুতা, কুত্তা দাওয়ানের লেগে লাড়ি লয়ে বাইরে ছিলাম, কিন্তু কুত্তা তো আর পাই নাই।
আপনারা বসুন, আমি আপনাদের জন্য চায়ের ব্যবস্থা করি।
শালা, তুই সৌদি আরব যাওয়ার টাইম পেলি না, তোর জন্য এখন আমি কি সারা জীবন খালি পায়ে থাকবো?
কিরে, তুই নাকি কালকে ইন্টারভিউ দিতে যাবি? কেমনে যাবি?
কেমনে যাবো আবার? সাইকেল আছে না, সাইকেল লয়ে যাবো।
জুতা যদি না পরো, প্যান্ট পরলি, শার্ট পরলি, জুতা ছাড়া যদি ইন্টারভিউতে যা, সেই ইন্টারভিউ পাস করতে পারবি? পরা জুতা, ও নাকি ইন্টারভিউতে যাবে জুতা ছাড়া?
আপনি ধরে রাখেন।
আমি মইরা গেল ওই জুতা পরুম না। যতদিন আমি জহিরে মারতাছি ততদিন আমি এই জুতা পরুম না।
বন্ধু, আজকে না তোমার ইন্টারভিউ, আজকে দিনটা খালি পরো, এরপর কোনোদিন তোমার জুতা পরা লাগবে না।
আমার কসমের কি কোনো দাম নাই? যতদিন আমি জহিরে মারতাছি ততদিন আমি এই জুতা পরুম না।
এই কি অবস্থা আপনার?
কি অবস্থা? আমার কি ভালো লাগতাছে না?
না, আপনাকে ভালোই লাগছে, কিন্তু উপর দিয়ে সবকিছু ঠিকঠাক, নিচ দিয়ে পায়ের অবস্থা এরকম সদরঘাট কেন?
এটা কোনো ব্যাপার না।
সবই বুঝলাম, কিন্তু আপনি এরকম তাড়াহুড়া করে জোকারের মতো কই যাচ্ছেন?
যাইতাছি একটু শহরে, একটা ইন্টারভিউ আছে।
ইন্টারভিউ দিতে যাচ্ছেন কিন্তু পায়ে জুতা নেই? সত্যি করে বলেন তো, আপনার কি জুতা কেনার টাকা নেই?
আরে না না, আমার কাছে টাকার সামর্থ্য দুইটাই আছে। আসলে হয়েছে কি, আমার যে জুতাগুলো আছে না সব টাইট হয়ে গেছে, আর পাটা তো অনেক বড় হয়ে গেছে। আচ্ছা, তোমার যে ভাই জহি, ও তো সৌদি আরব চলে গেছে তাই না? সৌদি আরব থেকে কবে আসবে?
একটা জিনিস আমি কিছুতেই বুঝতে পারলাম না, আপনার জুতার সাথে আমার ভাইয়ের আসার সম্পর্ক। ও আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারছি। আপনি নিশ্চয়ই ভাইয়াকে বলছেন সৌদি থেকে আপনার জন্য জুতা নিয়ে আসতে, তাই না?
না না, হ ওই রকমই।
এই কথা। আচ্ছা চলেন, আপনি আমার সাথে চলেন।
কোথায়?
বাজারে। আপনাকে বাজার থেকে আমি খুব সুন্দর সুন্দর জুতা কিনে দেব।
না না না, কোনো নতুন জুতা কিনে দিতে হবে না, আমি কিনা নিমুনি। ধন্যবাদ।
কি আশ্চর্য, আপনি যদি এরকম অবস্থায় ইন্টারভিউ দিতে যান আপনার জব জীবনও হবে না।
আমার জব হইব না তাইলে আর শহরে না যাই, ইন্টারভিউ না দিই।
এই কেমন কথা, আপনি ইন্টারভিউ দিবেন না তারপরও জুতা কিনবেন না?
না, জুতা কিনুম না, কোনো সমস্যা নেই। এই শোনো, তোমার ভাই কি একেবারে সৌদি চলে গেছে?
হ্যাঁ।
শালা জহিররা, তুই কি আমার 12 মাসি স্যান্ডেল ছাড়া রাখবি? এটা তো আমি হইতে দিব না। দরকার হইলে সৌদি যায় তোরে মারবো। আচ্ছা, তোমার ভাইরে কে বিদেশে পাঠাইছে?
ওনারা হচ্ছে আমার ভাইয়ের বন্ধু, আর ও হচ্ছে বিল্লু। ও সৌদি যেতে চায়, ওকে কি পাঠাতে পারবে?
পাঠাইতে পারবো না কে? টাকা পয়সা থাকলে তো গরু ছাগলও পাঠাইতে পারবো, আর হয়তো মানুষ। তা তুমি সৌদি কোথায় যেতে চাও?
ওর ভাই যেখানে গেছে সেখানেই আমি যাবো।
ঠিক আছে, পাঠাই দিলাম।
ভাই, সৌদিতে কি জুতা ছাড়া যাওয়া যাবো? মানে ওই যে প্লেনে কি জুতা ছাড়া উঠতে দিব?
জুতা ছাড়া যাইবো কে? আর কি জুতা নাই?
জুতা আছে, কিন্তু আমি পরবো কেন? খালি পায়ে গেলে কি কোনো সমস্যা?
না, খালি পায়ে গেলে আর কি সমস্যা? পাসপোর্ট ভিসা থাকলে আর কি লাগে?
তুই ভাব, তুই জেদ্দায় গিয়ে ওরা খুঁজতেছিস, মরুভূমির উত্তপ্ত বালিতে খালি পায়ে ওরে মারার লেগে খুঁজতেছিস, কিন্তু পাইতেছিস না। কি অবস্থা হইবো তুই চিন্তা কর, তুই তো মারতেও পারবি না পাইলে।
কারে মারবে? কারে মারবে ওইখানে গিয়ে?